সমতাকে রাখতে পারেনি, পড়ে গেলেন, আবার বল চলে
হাই গাইস, তো আজকে এখানে খেলা হচ্ছে। তো এই যে খেলা,
চমৎকার ডিফেন্সিভ পিত্তরের কাছ থেকে পিত্তর খুব ভালো ডিফেন্স করে, সেখান থেকে নাই ঢুকে গেছেন নয় নম্বর জার্সিধারী খেলোয়াড় মুন্না, এখনো তার কবজায় সেখান থেকে পাঁচ নম্বর জার্সিধারী খেলোয়াড় অবশ্যই সামুয়েল ভালো গেছেন সামুয়েল, লম্বা করে শট, বিপদের সম্ভাবনা, বল চলে গেল।
ওই যে ওইদিকে খেলা, এদিকে হলো ছোট বাচ্চাদের ট্রেনিং আর কি। আর ওই যে মানুষ দেখতে পাচ্ছেন,
গোলরক্ষকের নিয়ন্ত্রণে পিয়াল,
ওগুলো হলো বড় মানুষ ওদের। আজকে মানে সবাই বৃষ্টি হবে, তার জন্য
পিয়াল এখনো তার কবজায়, শেষ পর্যন্ত ধরে রাখতে পারলো না, বল চলে গেল আবারও পূর্ব দিকে চারটে লাইনের বাহিরে থ্রোয়িং বীরগঞ্জের অনুকূলে।
তার জন্য আমি একটু মেঘলা মেঘলা দিনটা। শহীদ মিলন, ওই মাথা থেকে এই মাথা ভাবা যায় কতটা বড়,
যতটুকু দর্শকেরা ভেবেছিল আজকের খেলাটি হাততালি হবে সেভাবে অবশ্য খেলোয়াড়রা নিজেদেরকে তুলে ধরতে পারেনি। আশানুরূপ যেমন গতকালকে হয়েছিল, গতকালকে বিরামপুরে একটা
এত বড়, মানে বড় মাঠটা প্রচন্ড বড়।
জিনিস আমরা দেখেছিলাম, তারা মাঠ বড় করে ফেলেছে, একেবারে লাইন টাচ লাইন বরাবর ওখানে গিয়ে রাইট আউট লেফট আউট মাঝ মাঠে খেলোয়াড় মাঠ বড় করে ফেলেছে, প্রতিপক্ষকে একেবারে ঘায়েল করে চার গোলে জয়লাভ করেছিল
তো তার মধ্যে আমি ছবি তোলা শুরু করে দিচ্ছি। আমার কিন্তু ভালোই লাগে এসব, একবার পুরো দারুণ, সেই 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 সেরা। আজকে ওয়েদারটা মানে ভালো, আমি চাই যে বৃষ্টিটা না হোক।
গতকালকে বিরামপুর। আবারও
আর ওই যে ওইদিকে চিল্লো চিল্লি হচ্ছে,
চমৎকার গোলকিপিং, পরিকল্পিত গোলকিপার সাকিব, আগে ছিল নিলয়, এখন চলে এসেছেন সাকিব গোলকিপিং করবার জন্য।
তো ওই যে উপরে ওখানে মাঝখানে কি হচ্ছে আপনারা জানতে যাচ্ছেন? ওখানে খেলা হচ্ছে, খেলা।
লম্বা করে শট সাকিবের কাছ থেকে
আমার বাবা মা বসে আছে, কি যে করতেছে আল্লাহ ভালো জানে।
চমৎকার ভাবে আবারও মিঠুনকে যোগান দিয়েছেন। মিঠুন, মিঠুন উদ্দেশ্য মিঠুন যদি ভালো হতো বা বলটাকে টানতে পারতেন তাহলে হয়তো বিপদ ঘনীভূত হয়ে যেত, সেখানে সেটা আর করতে পারেনি মোহাম্মদ আলী।
তো ওই যে দেখেন, ওটা হলো এক, ওটা হলো একটা গরু।
আলী থেকে বল নিয়ে পাল্টা আক্রমণে যাচ্ছে সালাউদ্দিন, সালাউদ্দিন সালাউদ্দিন মাঝ মাঠে বল ফেলেছেন, সেখানে উদ্দেশ্য ছয় নম্বর জার্সিধারী খেলে শুক্লাল পায় নাই, শুক্লাল থেকে অবশ্য মিঠুন, মিঠুনের থেকে এগারো নম্বর মিরাজ, মিরাজ থেকে অবশ্য পিস্তল প্রস্তুত করলেন, আবারও বল চলে গেছে পিয়াল, পিয়াল সে তো তারকা খেলোয়াড়, এখনো তার কবজায় পিয়াল, পিয়াল থেকে উদ্দেশ্য ছিল শাহরিয়ার, পায় নাই, সেখান থেকে সাইমন, সাইমন ঢুকে গেছেন, সাইমন, সাইমন থেকে আবারও শাহরিয়ার, শাহরিয়ারকে অবৈধভাবে ট্যাকেল,
তো আল্লাহর রহমত আমি চাই যে বৃষ্টি না হোক, তাহলে আমাকে আবার পরশু দিন ভিডিও করা লাগবে, কারণ আমাদের এইদিকে বৃষ্টি হলে যা রোদ হয় জানো, মানে একটা বলার বাইরে, তোমরা কি জানো? আর পরশু দিন একটু বাতাস হয়, তার জন্য আমি পরশু দিনের কথা বলতেছি। এই যে চলেন পুরো মাঠটা ঘুরিয়ে দেখাই আপনাদের, পুরো মাঠটা ঘুরিয়ে দেখাই।
যে কারণে ফ্রি কিক
তো দেখুন, ভালোভাবে দেখে নিন,
বোচাগঞ্জের অনুকূলে।
ওই দিকটা ভালোভাবে দেখুন। আমি তো ছোট বাচ্চা, অত ভালো করে ধরতে পারি না। ওই যে আমার বাবা মা।
দূরপাল্লার এলোমেলো শট, সেখানে খালিদের কাছ থেকে খালি।
আজকে প্রচন্ড বাতাস, বাতাসে আমি কি করবো, নাচবো সেখানে।
সবেমাত্র যারা মাঠে আসলেন জানাই, তিন এক গোলের ব্যবধানে এখন পর্যন্ত বোচাগঞ্জ অর্থাৎ প্রতাপগঞ্জ তাদের প্রতিদ্বন্দ্বী বীরগঞ্জ।
তো আজকে মতন এতটুকু ব্লগ আছে, তো পরে ব্লগের জন্য ওয়েট করুন।
জুলাই শহীদ স্মৃতি আন্তঃউপজেলা ফুটবল টুর্নামেন্টের আজকে তিন নম্বর ম্যাচ।